এই আজকে কি বার রে?
বাবা আজকে শুক্রবার।
শুক্রবারে কি এলান দেওয়া নিষেধ নাকি?
না বাবা, এলান তো নিষেধ হইতে করে।
তাহলে এলান দে।
দিচ্ছি বাবা, দিচ্ছি। এই তোমরা কার কি প্রয়োজন, কার কি দরকার, তাড়াতাড়ি আইও, তাড়াতাড়ি। আমার এই লাঠি বাবা সব কিছু করতে পারে, আমার লাঠি বাবা অসাধ্যকে সাধন করতে পারে, আমার বাবা বাচ্চা দিতে পারে, আমার বাবা রোগ মুক্তি করতে পারে। তাড়াতাড়ি আইও, তাড়াতাড়ি। এই যে আমার বাবা এখানে বসে আছে, তাড়াতাড়ি আইও। আমার বাবা এখানে বসে আছে, এই যে জিকির পড়তেছে কত সুন্দর করে, তাড়াতাড়ি আইও। আমার বাবা সব কিছু করতে পারে, আমার বাবার কোনো কিছু কমতি নাই।
কি রে আবির, এই এলাকাত বুঝি লাঠি বাবা আসছে, তাই না বুঝি সব পারে বেটা। চল আজ যাই, চল।
কিরে জিকির করস না করে? আজকে তো শুক্রবার, আজকে অনেক কাস্টমার আসবে। ওরা যদি দেখে যে আমরা জিকির না করি তাহলে কি ওরা আমাদেরকে বিশ্বাস করবে?
না বাবা, বিশ্বাস করবে না।
তাহলে কর।
জি বাবা। বাবাই আমার মেহেরবান, বাবাই আমার কোরবান, বাবাকে যে মানবে না সে হবে খান খান, বাবাকে যে মানবে না। ও বাবা গো বাবা, আমাকে বাঁচাও বাবা, আমি বিপদ আছি বাবা, আমাকে বাঁচাও।
থাম বেটা থাম, তোর নাম সৈয়দ আলী, তোর বাবার নাম সান্দালি, তুই আজকে সকালে চুরি করছ।
কিরে বাবা জানলো কেমনে? বাবা দি সব জানে বেটা।
হ্যাঁ হ্যাঁ।
আরে বাবা তো আমার বাবা না, বাবা আমার কাবা, বাবা আমার সমাধান করে দাও বাবা বাবা।
থাম বেটা, থাম।
দেখছেন বাবা, আমি এই কাস্টমারের ব্যাপারে যা কিছু বললাম সব সত্য হয়েছে বাবা।
আসসালামু আলাইকুম, কি খবর? কিরে এটা কেডা?
বাবা আমি তো তার সম্বন্ধে কোনো কিছু জানি না, আমি তো তার বাড়িতে যাইনি।
হায় আল্লাহ, এখন কি হবে? কি ব্যাপার বাবা, চুপ কেন? আচ্ছা বলেন, কি বলবেন? সালাম যে দিলাম, সালামের উত্তর কোথায়? ওয়ালাইকুম সালাম। আচ্ছা শুনছি আপনি নাকি মনের খবর বলতে পারেন। হুম, পারি তো। তাহলে বলেন আমি কে? কে রে ওটা, কে? নাম কি ওর?
বাবা আমি তো ওর বাড়িতে যাইনি, কিভাবে জানবো?
আল্লাহ কি করি এখন? কি হলো বাবা, চুপ কেন? বাবা আজকে ধরা খাইছে। নাম কি তোমার? আপনি না সব বলতে পারেন? হুম, পারি তো। তাহলে বলেন। কি হলো আবার? এক নম্বর।
আরে আমার বাবার প্রস্রাবে ধরছে, এক নাম্বার করা লাগবো।
আচ্ছা বলেন যেতে। ওঠ চল বাগে, ওঠ। এই যে আপনি কোথায় যাচ্ছেন?
আমিও এক নম্বর করব।
পালা রে পালা।
আমাদের সমাজে এমন অনেক ভণ্ডপীর আছে যারা নাকি মনের খবর বলতে পারে, কিন্তু প্রকৃত অর্থে তারা কিছুই পারে না। তারা জায়গায় জায়গায় লোক ফিট করে রাখে, অর্থাৎ যে কাস্টমারটা আসবে সে সম্বন্ধে তারা আগেই জেনে নেই, যে কারণে তারা সব কিছু বলে দিতে পারে, যেমনটা আপনারা আমাদের ভিডিওতে দেখেছেন। তো প্রিয় দর্শক, ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক কমেন্ট করবেন, শেয়ার করবেন, আর পেজে নতুন হয়ে থাকলে ফলো দিয়ে আমাদের সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।